নমস্কার, ইত্যাদি ইত্যাদির একটি নতুন পর্বে আবারও সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজ রবিবার, একটু বেশিই সকাল সকাল উঠেছি। আজ একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো ওই জন্য একটু সকাল সকাল উঠে আমার করণীয় কাজগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে এখন তো বসন্ত, পাতা ঝরে যাওয়ার ঋতু, তো যেমন ঝরে যাচ্ছে আবার নতুন পাতা গজাচ্ছে সাথে সাথে। এত পাতা, আমার বাড়িতে প্রচুর গাছ, সেজন্য এই যে সকালবেলা উঠে একটাই চাপ থাকে, প্রচুর ঝাঁটাতে হয় অনেকক্ষণ ধরে। তো সেটা কমপ্লিট করে আমার যে বন্ধুটা আছে, খৈরি ওর নাম, ওর গায়ের রঙটা খয়রা, তাই ওর নাম দিয়েছি খৈরি। ওকে খেতে দিলাম, ওকে বের করে একটু জায়গাটা পরিষ্কার করে দিয়ে খেতে দিলে দিব্যি খেয়ে নেয় পরিষ্কার। তারপর বাসন মেজে সুন্দর করে যত্ন করে রেখে দিলাম বাসন রাখার জায়গাতে। আর এই বাসন রাখার জায়গাটা আমি নতুন কিনেছি জানেন, বেশ অনেক দিন হয়েছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজ বলছি। আগেও একটা ছিল, কিন্তু সেটা লোহার, আর সেটা জং পড়ে যেত আর ভেঙে ভেঙেও গেছিলো নিচটা, তাই জন্য এটা নতুন নেওয়া হয়েছে। আর এই যে আমি কথা বলতে বলতে কিন্তু উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর খেয়েই বেরোবো, তাই জন্য আমি সেদ্ধ ভাত করতে চাইছি। আগে চালটা ধুয়ে উনুনটা জ্বালিয়ে বসে পড়েছি। তার আগে কিন্তু উনুনটা সুন্দর করে আমি মাটি আর জল দিয়ে সুন্দর করে নিকিয়ে নিয়েছি। আর এই যে আমি নিয়েছি দুটো বড় বড় সাইজের গাজর আর এই যে বরবটি, এগুলো বাড়ি থেকে শাশুড়ি মা মায়ের হাত দিয়ে পাঠিয়েছিল। আর এখন আমি এগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। আর যেহেতু গাজর আর আলুটা সেদ্ধ হতে একটু দেরি হয়, তাই জন্য আমি ওগুলো ধুয়ে আগেই দিয়ে দেব। আর বরবটি আর একটা কাঁচা টমেটোও নিয়েছি, ওগুলো একটু পরে দেব। ব্যাস, কাটাকুটি আমার একদম রেডি। এবার এইগুলো পরিষ্কার করে নিই। এই সবজির খোসাগুলো দিয়ে জানেন আমার বরমশাই এই গাছের সার তৈরি করে। এই খোসাগুলো আর যে ভাতের ফ্যান ঝাড়াই ওটা দিয়ে একসঙ্গে ভিজিয়ে রেখে দেয়। ওটা 7-8 দিন ধরে যখন পচে যায় তখন ওর সাথে ভালো জল মিশিয়ে দিয়ে ওই জলটা সব গাছের গোড়ায় দিয়ে দেয়। এটা গাছের ভীষণ উপকার হয়। আর আমার লাউ গাছের গ্রোথটাও এই জন্যই এত ভালো হচ্ছে জানেন, এটা খুব কাজে দেয়। যদি কারোর ভালো লেগে থাকে এই টিপসটা অবশ্যই ফলো করতে পারেন কিন্তু, তাহলে আর বাইরের রাসায়নিক ব্যবহার করা লাগবে না। আর দেখুন আজ একটা অন্যরকম জিনিস দেখাই। অবশ্য প্রত্যেকটা বছরই আমার এই জামরুল গাছ থেকে প্রচুর ফল পাই, আর এবছর এই প্রথম নতুন কুঁড়ি এসছে, আমার চোখে পড়েনি। আজ সকালবেলা উঠে গাছের দিকে তাকাতে তাকাতে দেখলাম সব গাছটাই ভরে গেছে।
যখন বড় পাতাগুলো সব ঝরে গিয়ে কচি পাতা ছেড়েছে, তখন আমি একবার আন্দাজ করেছিলাম হয়তো এবার কুঁড়ি আসতে শুরু করবে। এই যে দেখুন, উপরের দিকটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু উপরের দিকটাতে আরও বড় বড় ফুল এসছে ভিতরে ভিতরে। আমার জামরুল গাছটা, এই জামরুলগুলো খুব মিষ্টি আর খুব সুস্বাদু। যদি কেউ জামরুল খেতে ভালোবাসেন তাহলে সিজনে অবশ্যই আমাদের বাড়িতে আসবেন। যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, সেদ্ধ ভাত খেয়ে দুজন মিলে বেরিয়ে পড়ব, তাই একটু রেডি হয়ে নিচ্ছি। শীত একদম চলে গেছে, নেই বললেই চলে, আর গরমটাও পড়ে গেছে, বেশ রোদ এখন, আর এখন ছাতা ছাড়া বেরোনোই যায় না, অনেক দিন বেরোনো হয় না, তাই জন্য আজ একটু বেশিই কষ্ট হচ্ছে। আর বাড়ি ফিরে এসে রান্না করতে আর ইচ্ছে হচ্ছিল না, আর চিকেন খেতে একটুও ভালো লাগছে না, প্রচণ্ড গরম পড়ে গেছে, শরীরও গরম, জানেন তো শরীরটা খুব খারাপ। ডক্টর তাই জন্য খুব হালকা পাতলা ঝোল খেতে বলেছে আর খুব হালকা মশলায় রান্না করতে বলেছে। তো আমি সেজন্য কিছু কলমি শাক নিয়ে এসেছিলাম আসার সময়, আর বেগুন পাঠিয়েছিল শাশুড়ি মা, সেই বেগুন আর ওই কলমি শাক আর একটু আলু দিয়েছি খুব কম, আর ওই যে মাছটা ছিল কালকেকার, সেই মাছটা দিয়ে একটু পাতলা ঝোল করব। তো মাছ ভাজা হয়ে গেছে আমার, আলুটাও বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আর ওর মাঝখানটাতে একটু জায়গা করে নিয়ে আমি জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা থেকে সুঘ্রাণ বের হয়ে গেলে আমার কেটে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব বেশ অনেকক্ষণ ধরে। বেগুনটা কষাতে কষাতেই সেদ্ধ করে নেব। বেগুনটার ভিতরে আমি বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এই কাঁচা লঙ্কাগুলো বাড়ি থেকে পাঠিয়েছিল, খুব একটা ঝাল না জানেন, তাই জন্য একটু বেশিই দিয়েছি। এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, খুবই কম। আর এখানে লবণ আর হলুদটা আমি স্বাদ অনুযায়ী ব্যবহার করেছি। ব্যাস, এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমার কেটে বেছে ধুয়ে রাখা কলমি শাকগুলোকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে বেশ খানিকক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিলেই কিন্তু ওটা নরম হয়ে আসবে আস্তে আস্তে। আর তারপর আমার কেটে রাখা টমেটোর ফালি দিয়ে দিয়েছি দু চারটে, দিলে ভালো লাগবে এই আর কি। ব্যাস, কলমি শাকটা আর বেশি কষানোর কিছু নেই, কারণ বেশি কষালে কিন্তু ওর আসল রঙটা চলে যাবে আর স্বাদটাও তখন আর খুব একটা ভালো লাগে না। আমি শাক জিনিসটা খুব কম ফোটাতে চাই যাতে ওর কালার নষ্ট না হয়ে যায়। এই যে দেখুন, তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা মাছ আর আমি চাল কুমড়ো আর বিউলির ডালের যে বড়ি দিয়েছিলাম সেটাও ভেজে রেখেছিলাম কিছুটা, ওটা দিয়ে দেব। বেশ সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে নেব।
যাতে করে বড়িটা সিদ্ধ হয়ে যায়। এই বড়িটা এত ভালো হয়েছিল, সিদ্ধ হতে খুব দেরি হয় না, তাই জন্য আমি মাছের সাথেই দিয়ে দিয়েছি। নামানোর আগে আমি একটু জিরের গুঁড়ো ছড়িয়েছিলাম আর সামান্য কয়েক দানা চিনি। ব্যাস, রেডি হয়ে গেল গরম গরম স্বাস্থ্যকর কলমি শাকের ঝোলের রেসিপি। অসম্ভব ভালো খেতে হয়েছিল জানেন। দুপুরে রোদ্দুরে কষ্ট করে বাড়ি এসে অসম্ভব খিদে পেয়ে গেছিলো, তাই এই গরম গরম ঝোলটা খুব ভালো লেগেছিল। আপনাদের যদি মনে হয় অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটি পর্ব নিয়ে। সকলে আমার পাশে থাকবেন। নমস্কার।